তাহলে আপনি কোথা থেকে এই প্রাইজবন্ড কিনবেন এবং কোথা থেকে আপনি ভাঙাবেন? বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখা, শরিয়া ভিত্তিক ব্যাংক ব্যতীত অন্য যত ব্যাংক আছে, তফসিলি ব্যাংক, সেই তফসিলি ব্যাংকের যে কোনো শাখা থেকে এবং জাতীয় সঞ্চয় ব্যুরোর অফিস আর ডাকঘর থেকে আপনি এই প্রাইজবন্ড কিনতে পারেন। আপনি 100 টাকা হলেই আপনি এই প্রাইজবন্ড কিনতে পারেন। 100 টাকার সমপরিমাণ যে কোনো টাকা দিয়ে আপনি যে কোনো সময় এই প্রাইজবন্ড যেমন কিনতে পারেন, আবার টাকার দরকার হলে যেটা বলেছি যে আপনি ভাঙাতেও পারেন। তবে আপনি প্রাইজবন্ড কেনার পরে এটা খুবই যত্ন সহকারে রাখবেন, কারণ হলো প্রাইজবন্ড কিন্তু টাকার মতো। আপনি যখন প্রাইজবন্ড কিনলেন, তারপরে যদি এটা হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এটা আর দাবি করতে পারবেন না। যেমন সঞ্চয়পত্র বা আপনি ট্রেজারি বন্ড যদি কিনেন তাহলে কিন্তু আপনার নামে এটা ইস্যু করা হয়। যদি কোনো কারণে এটা হারিয়ে যায় বা পুড়ে যায়, ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার নামে আবার এটা নতুন করে ইস্যু করা হয়। কিন্তু প্রাইজ বন্ডের ক্ষেত্রে কিন্তু এটা না। যেমন আপনার কাছে ধরুন 100 টাকা আছে, এটা আপনি কোনো কারণে হারিয়ে ফেলেছেন, তাহলে কিন্তু এটা যিনি পেয়েছেন বা যে যদি কেউ পেয়ে থাকেন, এটা যদি আপনাকে ফেরত দেয় তাহলে আপনি পেলেন। ঠিক একই রকমের আপনি যদি প্রাইজবন্ড কিনেন, কেনার পরে যদি এটা কোনো কারণে যদি হারিয়ে যায় এবং এটা যদি পরে যদি ফেরত না পান, তাহলে আপনাকে কিন্তু নতুন আর কোনো প্রাইজবন্ড আবার দেওয়া হবে না। তবে কোনো কারণে যদি ছিঁড়ে যায় বা পুড়ে যায় বা নষ্ট হয়ে যায় আংশিকভাবে বা যে কোনোভাবেই হোক, তাহলে এটা আপনি আবার যেখান থেকে কিনেছেন সেখান থেকে আপনি এটা আবার বিনিময় করতে পারেন। যেমন আমরা যদি টাকা ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে আমরা কিন্তু ব্যাংকে গিয়ে ছেঁড়া ফাটা টাকা কিন্তু চেঞ্জ করতে পারি। ঠিক একই রকমের এটা যদি বিনিময়যোগ্য হয় তাহলে আপনি প্রাইজবন্ড আপনি চেঞ্জ করতে পারবেন, আর নয়তো কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন না। তাই এটা যত্ন করে আপনার কাছে রাখুন।